রাফায় হামলার পর মূলত চরম ধরনের একটি উত্তেজনা বিরাজ করছে। মিশরের সাথে সরাসরি সংঘর্ষে মিশরের 4 সেনা মারা গেছে। বন্ধুরা, আমি পূর্বে বলেছিলাম, আমার ভিডিওগুলো আপনারা একটু রিক্যাপ করে দেখতে পারেন, পূর্বের ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, মিশরের বর্তমান পুতুল সরকার আব্দুল ফাত্তাহ আল সিসি আমেরিকার বসানো এক পুতুল মাত্র। মিশরের জনগণের সে প্রতিনিধিত্ব করে কিনা এটি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ইসরায়েল এবং আমেরিকাকে সুবিধা দেওয়ার জন্য হেন কোনো কাজ নাই যে সে করেনি। শেষ পর্যন্ত আমি বলেছিলাম যে এই প্যালেস্টাইনের অভ্যন্তরে আমেরিকা এবং ইসরায়েলের কাজ শেষ হয়ে যাওয়ার পর তাদের পরবর্তী টার্গেট হবে নিশ্চিতভাবে মিশর। রাফা সীমান্ত কখনোই যদি আপনার ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে যায়, তাহলে মিশর পরবর্তী টার্গেট এবং মিশরের সার্বভৌম নিরাপত্তার জন্য চরম এক হুমকি সৃষ্টি হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই ঘটনা ঘটার পর আসলে আব্দুল ফাত্তাহ আল সিসির কিছু বলার আছে বলে আমার কাছে মনে হয় না। তাকে যে পুতুল সরকার হিসেবে বসানো হয়েছে তার যথাযথ জবাব ইসরায়েলকে সে দিতে পারবে বলে আমার কাছে মনে হয় না। অর্থাৎ ইসরায়েলের ফায়ারে 4 জন মিশরীয় সৈন্য নিহত হওয়ার পর তাদের তরফ থেকে অ্যাকশন অবশ্যম্ভাবী ছিল। ইরান যেমন সরাসরি তাদের ভূমি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে, তেমন কোনো কাজ এই আপনার মিশর করতে পারবে বলে মনে হয় না। কারণ মিশর এবং ইসরায়েল উভয়কেই মদত দেয় আমেরিকা। আমি বলেছি, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশ একসময় বুঝতে পারবে আমেরিকার মতো বন্ধু, বিশেষ করে সামরিক নিরাপত্তার ক্ষেত্রে পুরোপুরি আমেরিকা নির্ভরশীলতা তাদের পতনের দিকে ডেকে আনবে। কারণ যখনই তারা ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াবে, তখনই তারা একবারে একবারে দেখতে পাবে আমেরিকা তাদের পাশে তো নেই, এবং সর্বশক্তি দিয়ে আমেরিকা তখন ইসরায়েলের পাশে দাঁড়াবে। তখন যেহেতু ইসরায়েল এবং আমেরিকা এই অবস্থায় পতিত হবে, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশ তখন নিরাপত্তাহীনতায় ভুগবে। কারণ এই দেশগুলোর পারমাণবিক বলেন, সামরিক বলেন বা যে কোনো অবস্থায় বলেন, সবই আমেরিকার দেয়া। অর্থাৎ আমেরিকা সমরাস্ত্র সরবরাহ অফ করে দিলে তাদের এখানে পরাজয় মেনে নেওয়া ছাড়া অন্য কোনো কাজ নাই। বন্ধুরা, মিশরের 4 জন সৈন্য মারা যাওয়ার পর সম্ভবত তাদের কানে পানি যেয়ে থাকতে পারে এবং এরপরই শোনা যাচ্ছে যে ইরান সফরে যাচ্ছেন সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এবং ইরানের সফরের ক্ষেত্রে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ হতে পারে সম্ভবত মিশর ইরানের সাথে তার ঝামেলা মিটিয়ে নেবে। কারণ তা যদি না হয়, মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর মধ্যে যদি ঐক্যবদ্ধতা না থাকে, তাহলে ইসরায়েল একটা একটা করে মারবে, একটা একটা করে ধরবে আমেরিকার মদদে, এবং তারা কিছুই করতে পারবে না ইসরায়েলের। সুতরাং এখন থেকেই তারা যদি অ্যাকোমোলেটেড হয়ে এখানে করতে হলে আমেরিকাকে থ্রেট দিতে হবে যে ইসরায়েল যদি এই সকল বাদরামিগুলো চালিয়ে যেতে থাকে, তাহলে তার নিরাপত্তার ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো কোনো গ্যারান্টি দেবে না। আর এই বক্তব্যটি হলেই মূলত আমেরিকা এখানে বসে যাবে এবং সেক্ষেত্রে তারা ইরান এবং অন্য দেশগুলোকে ডেকে আনতে পারে বা তাদের সাথে সম্পর্ক স্বাভাবিক করার মাধ্যমে আমেরিকা এবং ইসরায়েলি লবির উপর টোটালি একটা বিরোধ আকারের চাপ তৈরি হবে। সুতরাং এই চাপ তারা অব্যাহত যদি রাখতে পারে, তাহলেই তারা নিজেদের সার্বভৌম নিরাপত্তা ধরে রাখতে পারবে।
বন্ধুরা, রাফা সীমান্তে যখন ইসরায়েলি ট্যাঙ্ক এবং ইসরায়েলি সমরাস্ত্রের উপস্থিত থাকবে, তখন মূলত সবসময়ের জন্য আপনার মিশরের উপরে একটা চাপ অব্যাহত থাকবে। আর আমেরিকা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার ক্ষেত্রে মুসলিম কোনো দেশকে সে গোনায় ধরে না। মুসলিম দেশগুলো হয়তো চেয়ে থাকে প্রভু কখন সাহায্য করবে, এক ফোঁটা পানি দেবে। তারা তাদের সার্বভৌম নিরাপত্তা এবং সমরাস্ত্রের ক্ষেত্রে আমেরিকার উপরে নির্ভরশীল থাকতে পারে। কিন্তু আমেরিকা যতই মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে কোনো নিরাপত্তা চুক্তি করুক না কেন, তার ন্যূনতম কোনো ভ্যালু নাই যদি মধ্যপ্রাচ্যের এই দেশগুলোর সাথে ইসরায়েলের কোনো সংঘর্ষ তৈরি হয়। যেদিন থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে ইসরায়েলের সংঘর্ষ তৈরি হবে, আমেরিকা এবং এই আরব বিশ্বের নিরাপত্তা চুক্তি কোনো কাজে আসবে না। এটি কনফার্ম এবং নিশ্চিতভাবে বলা যায়। আমি বলেছিলাম মধ্যপ্রাচ্যের দেশগুলোর এখন বুঝতে হবে আসলে তার শত্রুকে, কাকে উপলক্ষ করে সে তার সামরিক ঘুঁটি সাজাবে। মধ্যপ্রাচ্যের দেশগুলোকে আমেরিকা এমনভাবে সাজিয়েছে যে তাদের কমন শত্রু হচ্ছে ইরান। অর্থাৎ আমেরিকা ইসরায়েলের কমন শত্রু ইরান। এখন মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকেও আর্টিফিশিয়ালি ইরান তাদের শত্রু হিসেবে তাদের দেখিয়েছে। কিন্তু বাস্তবিক পক্ষে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর মূল শত্রু কি ইরান? আপনাদের কি তাই মনে হয়? এবং ইরান এবং সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার যারা রয়েছে তারাও কি এটি বিশ্বাস করে? আমার কাছে বোধগম্য নয় বা বিশ্বাসযোগ্য নয়। এবারই সম্ভবত মিশর বুঝতে পেরেছে যে আসলে তাদের মূল শত্রু কে। বন্ধুরা, এই প্রথমবারের মতো ইসরায়েলি হামলায় যে মিশরীয় সৈন্যরা মারা গেল, বিশেষ করে আপনার উপসাগরীয় যে 1973 সালে যে যুদ্ধটি হয়েছিল আরব ইসরায়েল যুদ্ধ, তারপরে আমার জানা মতে এই প্রথমবারের মতো ইসরায়েলি হামলায় চারজন মিশরীয় সৈন্য মারা গেল। এর প্রতীকী গুরুত্ব মারাত্মক। এটি মিশরের স্বাধীনতা সার্বভৌমত্বকে একেবারে লণ্ডভণ্ড করে দেয় এবং ভবিষ্যতে কি ঘটবে তার একটি মেসেজ দেয়। ভবিষ্যতে কি ঘটবে এই মেসেজ যদি এখনও মিশরীয় সেনাবাহিনী এবং তাদের সেই পুতুল সরকারের প্রধান আব্দুল ফাত্তাহ আল সিসি না পায়, তাহলে মিশরের জনগণের জন্য, মিশরের জনগণের জন্য এটি একটি চরম দুর্ভাগ্যজনক সময় বলে আমি মনে করি। কারণ তারা এমন একজন রাষ্ট্রনায়ক পেয়েছে যে তাদের নির্বাচিত নয়, তাদের নির্বাচিত রাষ্ট্রনায়ককে মূলত মোসাদ এবং সিআইএ কুইয়ের মাধ্যমে তাদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার কায়দা করেছিল। আর এখন যাকে বসিয়েছে এগুলো তাদের এজেন্ট বলা যেতে পারে। সুতরাং মিশরীয় জনগণ নিজেদের প্রতিনিধির মাধ্যমে শাসিত হচ্ছে না বা শোষিত হচ্ছে না, তারা আমেরিকা এবং ইসরায়েলের বসানো কোনো লবির মাধ্যমে বর্তমান শাসিত হচ্ছে। এই ব্যাপারটি যত দ্রুত তারা বুঝতে পারবে তত দ্রুতই তারা নিজেদের সার্বভৌম নিরাপত্তাকে রক্ষিত করতে পারবে, নতুবা ভবিষ্যতে তাদের মারাত্মক ধরনের একটি ঝামেলার মধ্যে পড়তে হবে নিজেদের সার্বভৌম নিরাপত্তা এবং নিজেদের স্থিতিশীলতা নিয়ে।
রাফা ক্রসিংয়ে মূলত ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত হওয়ার পর এখানে সরাসরি একটি সীমান্ত মুক্ত হয়ে গেল ইসরায়েল এবং মিশরের মধ্যে। আর এটি প্রচণ্ড রকমের একটি ভয়ের কারণ ছিল মিশর এবং মিশরীয় জনগণ আরব বিশ্বের মধ্যে। এখন সেখান থেকে তারা কি শিক্ষা নেয় সেটি হলো দেখার বিষয়। ওদের শিক্ষা নিতে নিতে 12টা বেজে যাবে। বন্ধুরা, ওআইসি নামক এক ঘোড়া আছে, প্রতিনিয়ত মুসলিমদের বিপদে আপদের যাদের পাশে থাকার কথা, সেই 57টি দেশের সংগঠন প্যালেস্টাইনের অভ্যন্তরে যখন মাত্র 2 কোটির দেশ বা 2 কোটি জায়নিজমবাদী যারা আছে তারা যখন হামলা পরিচালনা করে 200 কোটির নামধারী একটি প্রতিষ্ঠান বা সংস্থার উপরে, তখন তারা একটি ঠুটো জগন্নাথের মতো কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিরোধিতার মুখে পড়ে। ওআইসি সম্মেলনে যখন সৌদি আরবে অনুষ্ঠিত হয় তখন এর ভেতর থেকে কয়েকটি দেশ ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের ক্ষেত্রে বিরোধিতা করে। এখন তার মধ্যে হয়তো মিশরও থাকতে পারে, কারণ তারা তো চরম বন্ধু। সেই বন্ধু এবার মারিয়ে দেশে বাঁশসহ কঞ্চি। দেখা যাক তাদের বোধোদয় কোন পর্যন্ত হয়। এখনও সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত যদি তাদের সেই পাঁচ আটা নীতি অবলম্বন করে, ভবিষ্যতে শুধুমাত্র মুসলিম বিশ্ব নয়, তাদের 12টা বাজার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং মিশর বর্তমানে যে শিক্ষা পেয়েছে, ভবিষ্যতে তার আরও শিক্ষা হবে। মূল শিক্ষা কেবল তার শুরু। অর্থাৎ একটি দেশের সাথে আরেকটি দেশের সীমান্ত থাকলে যেমন মাঝে মধ্যে ঝগড়া বা যুদ্ধ হয়, এক্ষেত্রে অগ্নিগর্ভ হয়ে রয়েছে মধ্যপ্রাচ্য। ইরানের পারমাণবিক অস্ত্রের একেবারে দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার মাধ্যমে সম্ভবত একটি পারমাণবিক অগ্নিগর্ভ হিসেবে মধ্যপ্রাচ্য ফুটে উঠতে পারে। ইরান যদি তার পারমাণবিক অস্ত্রের ঘোষণা দেয়, নিশ্চিতভাবে ইসরায়েলও বসে থাকবে না, তারাও ঘোষণা দেওয়ার চেষ্টা করবে। অনেকে ধারণা করেন ইতিমধ্যে ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, কৌশলগত এবং চাপে পড়ার কারণে তারা এটি ঘোষণা করে না। আর ইরানের পারমাণবিক অস্ত্র ইসরায়েলের পারমাণবিক অস্ত্র মানেই হচ্ছে নিশ্চিতভাবে সৌদি আরব যে কোনোভাবে তার পারমাণবিক অস্ত্র অর্জন করবে, আর তখন সংযুক্ত আরব আমিরাতকে আপনি দাবিয়ে রাখতে পারবেন না। আর তুরস্ক তো ঘোষণাই দিয়ে রেখেছে, এবং সেই অর্থনৈতিক এবং সামরিক পারমাণবিক সক্ষমতা তুরস্কের রয়েছে, তারা ইচ্ছা করলে পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে পারে। অর্থাৎ মধ্যপ্রাচ্য পুরোপুরি পারমাণবিক উনুনের উপর বসে রয়েছে। সেক্ষেত্রে আমেরিকা একপাক্ষিকভাবে যে ইসরায়েলকে দিয়ে মধ্যপ্রাচ্যে যে কাহিনীগুলো ঘটাচ্ছে, এর মূলে রয়েছে সে, সেখান থেকে অস্ত্র আসছে, সেখান থেকে সব কিছু আসছে। আর মধ্যপ্রাচ্যের যে সকল মুসলিম দেশগুলো রয়েছে তাদের নিরাপত্তার দায়িত্ব নিয়ে ছেলে খেলা করছে। বন্ধুরা, আমার একটা বিষয় বোধগম্য আসে না, যদি ইসরায়েল এবং আরব বিশ্বের মধ্যে যুদ্ধ লাগে তাহলে আমেরিকা সরাসরি কার পক্ষ নেবে? এ বিষয়ে এখনও পর্যন্ত তাদের কোনো ভাবান্তর নাই। সুতরাং এটি হচ্ছে অনেক কষ্টদায়ক ব্যাপার যে নিজের অবস্থা, নিজের ভালো, নিজের মন্দ যদি তারা নিজে না বোঝে, তাহলে তাদের ভবিষ্যতই তো চরম মাত্রায় শঙ্কার মধ্যে পড়ে যাবে। অর্থাৎ এই দেশগুলো ভবিষ্যতে টিকবে কিনা সেটি নির্ভর করবে আমেরিকা এবং ইসরায়েলের মর্জির উপরে। আর যদি এমন তাদের মর্জির উপরে সামগ্রিক বিষয় নির্ভর করবে, তাহলে তারা যা বলবে তাদের মতো করেই চলতে হবে। এর পরিবর্তন হওয়া দরকার।
তা না হলে এখানকার শাসকরা হবে নামমাত্র শাসক, মূল শাসক থাকবে আমেরিকা এবং ইসরায়েলে। আশা করি সামগ্রিক বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যে কোনোভাবে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর ক্ষতি করাই হচ্ছে ওদের মূল এজেন্ডা। আর এক্ষেত্রে নিজেদের সর্ববই জ্বালানি শক্তি এবং অনন্য শক্তি কাজে লাগিয়ে নিজেদের ঐক্যবদ্ধতা বৃদ্ধির মাধ্যমে নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করা উচিত। কি মনে করেন?